আপনাদের মতো লোকের দরকার। আপনারা আমাদের সাথে থাকতে পারবেন না ভাই, থাকতে পারবেন না দাদা।
সাংবাদিক সাহেব ভালো।
ভালো আছেন? সালাম আগে দিচ্ছি। আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন শরীয়তপুর জেলায়। আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আসবে এই প্রোগ্রামের প্রধান অতিথি। আমরা নড়িয়াতে চল্লিশ বছর পর্যন্ত একাধারে একজন এমপি দেখেছি। তার জীবনে দাড়ি ছিল না, মুখ ছিল না, তারপরে তার পাঞ্জাবি ছিল না, টুপি ছিল না, তিনি জীবনে হজও করে নাই। বারবার তাদেরকে নেতা বানিয়েছিলাম। কোরআন সুন্নাহর ভিত্তিক একটি কথা আমাদের সামনে কোনোদিন তারা তুলেও ধরে নাই। এজন্য আমরা আর ইনসাফবিহীন কোন সমাজ রাষ্ট্র চাই না, ইনসাফ ভিত্তিক কোরআন সুন্নাহর একটা রাষ্ট্র চাই। আমাদেরকে সাপোর্ট করবেন, আপনি একজন মুরব্বী মানুষ, নামাজি লোক, আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন আপনি? আমাদের সম্মেলনে যাবেন? আমরা হিন্দু ভাই হিন্দু মুসলিম একসাথে ভাই ভাই থাকতে চাই। আমার লগে কথা হয়েছে। Thank you, ধন্যবাদ ধন্যবাদ। সম্মেলনে যাওয়া যাবে না, যাওয়া যাবে না। এরকম নামাজি দিনদারি মানুষ যদি সমাজের নেতৃত্ব দেয় তাহলে সমাজে কি সুখ থাকবে, ঘুষ থাকবে, অন্যায় থাকবে, অবিচার থাকবে, জুলুম থাকবে, টেন্ডারবাজি থাকবে, স্বৈরাচারী থাকবে, থাকবে, কিচ্ছু থাকবে না। একটি ফেয়ার একটি ফেয়ার সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে জামাত ইসলাম বাংলাদেশে কাজ করে যাচ্ছে। ঠিক আছে ভাই?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, রাষ্ট্রে জালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এটা শেষ করে এই এই গলিটা।
কোনটা? আসে এই ভিতরেরটা। আসসালামু আলাইকুম।
আমরা একাত্তরের পরে বহু মানুষের আইন দেখেছি, আল্লাহর আইন এদেশে দেখি নাই। দুই তিনবার এমপি হওয়ার কারণে তাকে মেনে নিতে পারে নাই। দুলালের জন্য, দুলালের জন্য ওমর ফেব্রুয়ারি তাকে ফাঁসির রায় দিয়ে তেরো বছর পর্যন্ত জেলখানায় রেখে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। ঠিক আছে ভাই,
ভাইয়া ওদিকে না, ওদিকে যাবো না। এদিকে যাক, এদিকে যাক।
ভাই আপনারা ভালো আছেন? কার কাছে দিই লিফলেটটা? ভাই ভালো আছেন? জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন শরীয়তপুর জেলায়। আমি আমি একাত্তর আমার মনে আছে, একাত্তরের পরে বহুবার একজন ব্যক্তি এমপি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত, কিন্তু এমপি হয়ে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দাড়ি দেখি নাই, টুপি দেখি নাই, হজ করে নাই, পাঞ্জাবি দেখেছি সিজনারি পাঞ্জাবি আদি পরে, তারপরে মরা গাছের সালাম দিতে কয় এটা আমার ভোটার, মরা গাছের সালাম দিতে কয় এটা বুড়া। গিয়া সামনে দেখছে যে মরা গাছ, বলছে যে বাপ নাই, ছেলেটাকে বলে বাবা তোমার বাবা আমার কত বন্ধু বন্ধু ছিল, তোমার বাবাই তো নাই, তোমার বাবা লিগে দোয়া করি। ছেলেটাকে আমার বাবা তো মরে নাই, ছেলেটাকে আমার বাবা তো মরে নাই, মানে ছেলেটাকে ফাঁকি দিয়ে ভোট চাইতে চাইছিল। ঠিক আছে, সুতরাং কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি সমাজ চাই এই দেশে। সন্ত্রাসী জীবন আর এই বাংলাদেশে চাই না। সন্ত্রাসী জীবন যখন বাংলাদেশে চাই না, আমাদের আমাদের এই নড়িয়া থানার যে এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ হুসাইন, বাড়ি হলো চরবাগা, চরবাগা বাকাউল বাড়ি, সে আমাদের নড়িয়াতে এমপি নির্বাচন করবে, ইবনে সিনা ট্রাস্টের সেক্রেটারি।
আমিন।
এমন আমরা জামাতের কর্মীরা আসছি, আমি নিজে জামাত ইসলামের থানার আমি। ঠিক আছে ভাই, আমাদেরকে সাপোর্ট করেন ভাই, আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের সাপোর্ট করেন। জি ভাই, আসসালামু আলাইকুম।
আটই ফেব্রুয়ারি শরীয়তপুর যাওয়ার দাওয়াত রইল, মসজিদের সামনে সবাই একখানে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সম্মেলনে যাবেন কেমন? ভালো আছেন ভাই? ভালো আছেন? সম্মেলনে যাবেন এবং আমাদের ছাড়া থাকবেন, নাহলে আমরা একলা কি পারবো কিছু করতে? দশমীরে করি কাজ, হাইরি নাহিদা। ভালো আছেন? আমি জামাত ইসলামের থানার আমির নড়িয়া। আমরা কর্মী সম্মেলন আটই ফেব্রুয়ারি দাওয়াত দিতে আসছি আপনাদেরকে, আমাদের লগে থাকবেন, আমরা আপনাদেরকে রাখতে চাই। আমাদের ভালো মন্দ হলে আমাদের খোঁজ খবর নেবেন, আমাদের দুষ্কৃতি থাকলে আমাদেরকে সংশোধন করাই দিবেন, যাতে নিয়ে আমরা অন্যায়ভাবে জীবনযাপন না করি, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যের জন্য আমরা কাজ করতে পারি। সেই দৃষ্টিভঙ্গির আলোকে আমাদেরকে ভালো জানবেন। কি জানবেন? ভালো জানবেন। আশা রাখি জামাতের নেতৃত্বে যদি বাংলাদেশে একটি আইন প্রতিষ্ঠিত হয়, এই দেশে কোনো অন্যায় বিচার থাকবে না।
কোনো অন্যায় বিচার থাকবে না ইনশাআল্লাহ। এবং হিন্দু ভাইদের বিভিন্ন জায়গায় যখন তাদের উপর যেন আক্রমণ করা হয়, এই আক্রমণও করা হবে না ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামের ভাইরা হিন্দু ভাইদের বাড়িতে গিয়ে গিয়ে মন্দির পাহারা পর্যন্ত দিয়েছি জামাত ইসলামের নেতৃত্বে। জি, আসসালামু আলাইকুম।
নুরু মামা আসসালামু আলাইকুম।
এই জিতো
একজনের দিলে সবাই চিৎকার করে জোরে
নারায় তাকবীর, নারায় তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ
বাংলাদেশ আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো,
আল কোরআনের আলো,
নারায় তাকবীর।
আল্লাহু আকবার। আটই ফেব্রুয়ারি জামাত ইসলামের কর্মী সম্মেলন। ঠিক আছে, আমরা জামাত ইসলাম করি, আমরা একটা খালি জীবন ব্যবস্থা চাচ্ছি, ইনসাফ ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা চাই। যে সমাজের মধ্যে রাহাজানি, খুন, ছিনতাই, হত্যা, জুলুম, নির্যাতন, লুট, ডাকাতি, টেন্ডারবাজি, জুলুম, অত্যাচারী কিছু থাকবে না, এমন একটি সমাজ চাই, এমন একটি সমাজ চাই। আমরা ব্যক্তি চাওয়া দরকার না। এই সমাজটা ওই গভর্নমেন্টের, যেই গভর্নমেন্টের নাক কোন কান এমন একটা স্ট্রাকচার বডি দিয়েছে, যিনি খাবারের সুযোগ করে দিয়েছে, বাপ মা ছেলে সন্তান আত্মীয় স্বজন, যিনি যে গভর্নমেন্ট দিয়েছে ওই গভর্নমেন্টের আইন বাংলাদেশে চাই। আমি আমি কি ভুল বলি? আমরা মানুষের আইন চাই না, কার আইন? মানুষের আইন চাই না, কোরআনের আইন চাই। মানুষের আদর্শ চাই না, আল্লাহ রাসূলের আদর্শ চাই। কোন মানুষের আদর্শ জমিনে চাই না। কেউ যদি আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন চায়, তার গোটা জীবনের নামাজ রোজা সব বরবাদ, সব বরবাদ। আমি চাকরি করি আপনার এখানে, আর যদি কেউ ওই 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 দোকান থেকে যদি তাদেরকে হেল্প করি, তাহলে আমাকে রাখবেন কর্মচারীতে। তাহলে আল্লাহর আইন না চাইয়া মানুষের আইন চাই, আল্লাহ কি বান্দা হিসাবে রাখবে? না রাখবে বান্দা হিসাবে? রাখবে না। আল্লাহ বলবে I can not accept what you say, আমি তোমাকে গ্রহণ করতে পারবো না।
নারায় তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জামাত ইসলাম জিন্দাবাদ।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো।
আমরা ওদিকে যাব, আমরা ওদিকে ভিতর দিয়ে যাই। এই এই সাইডটা শেষ করে দেয়। এই সাইডটা ডাক্তার। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন শরীয়তপুর জেলায়। তো আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে ভালো জানবেন, আমাদের পরামর্শ দিবেন, যাতে আমরা অন্যায় বিচারের দিকে না যাই। কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা একটা ইনসাফ ভিত্তিক সমাজ চাই। আল্লাহ যেন আমাদের বাংলাদেশ উপহার দেয়। আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ভাই লিফলেট বিতরণ করতে আইতে না, আর এটা তো আরো বড়।
আমি আপনার চাকরি করি, শামসুভাই যদি সাহায্য সহযোগিতা করি, তা আপনি কি আমাদের কর্মচারীতে রাখবেন? না। আল্লাহর জমিনে আল্লাহর আইন যদি আমরা না চাই, মানুষের আইন চাই, তা আল্লাহ কি আমাদেরকে বান্দা হিসাবে রাখবে? আল্লাহ বলবো I can not accept what you say, আমি তোমাকে গ্রহণ করবো না, তুমি আমার বান্দা না। তা আল্লাহ যেন আল্লাহর জমিনে আমরা আল্লাহর আইন চাই, ইনসাফ ভিত্তিক সমাজ চাই। এটাকে আমি একলাই না, আপনারও দরকার। আল্লাহ যেন কবুল করে। আমরা সকলেই দাঁড়ায় থাকি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো।
কি হবে? কাপড় ভিতরে এবার রাখবো না।
আমি একটা কথা বলে যাই গা, আপনার দোকানে আমি চাকরি করি, আপনার দোকানে চাকরি করি, সেলিম মির্জার দোকানে গিয়ে যদি মাঝে মধ্যে তাকে যদি ডেলি যিনি সৃষ্টি করেছে যে ওই আল্লাহর এই জমিনে না চায় যদি মানুষের আইন চাই, আল্লাহর আইন না চায়, তাকে আল্লাহকে আমাকে রাখবে তার বান্দা হিসাবে? I can not accept what you say. আমি গ্রহণ করবো, তুমি আমার বান্দা না, কারণ তোমার বান্দা যে, ঠিক আছে। আমরা এদেশে চল্লিশ বছর পর্যন্ত এক ব্যক্তির শাসন দেখেছি, এক ব্যক্তির আমার নড়িয়া থানায় জীবনে উমরা হজ পর্যন্ত করে নাই। আমরা তাকে ভোটই দেই নাই, শুধু এলাকা থেকে কালেকশন করে ভোট নিয়ে তাকে সেন্টারে পাস করাই অথবা নড়িয়া থানায় হাজার হাজার লাখ কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রেখেছে। আর আমাদের কাছে কোনো কি কিছুই নাই আমার, আমরা চাঁদা করে তারপরে সেন্টারে পাস করে আর আসলে চাঁদা এসে আর পাঞ্জাবি গায়ে দিচ্ছে সিজনালি, আর কোনো সময় সিজনালি পাঞ্জাবি গায়ে দিচ্ছে একবার যদি আমি রাগ করছেন আমার এই কথায়?
আসসালামু আলাইকুম।
হিন্দু দোকান, হিন্দু দোকান, হিন্দু দোকান, হিন্দু দোকান।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। আটই ফেব্রুয়ারি আমাদের ভাই থাকবেন, আমাদের খোঁজ খবর রাখবেন, আমরা যে একা না হয়ে যাই, ঠিক আছে? আমি নড়িয়া থানা জামাতের আমরা আটই ফেব্রুয়ারি শরীয়তপুর জেলায় জামাত ইসলামের কওমি সম্মেলন। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, কোনো মানুষের আইন চাই না, ঠিক আছে? আমি আপনার দোকানে চাকরি করে যদি সেলিম মির্জার দোকানে গিয়ে মাঝে মধ্যে কর্মচারী হিসেবে কাজ করি, আপনি কি আমার নিয়মিত বেতন দিবেন? আমার ব্যাপারে আপনি খুব থাকবে না? তাহলে আমরা আল্লাহর সৃষ্টি জীব, আমরা আল্লাহর আইন চাই না, মানুষের আইন যদি চাই, আল্লাহ বলবে I can not accept what you say, তুমি আমার বান্দা না। এটা আল্লাহ বলবে না যদি আল্লাহর আইন না চাই, মানুষেরটা যদি চাই। চল্লিশ বছর একটা লোকের শাসন একাধারা দেখেছি, জীবনে হজ করতে যায় নাই, জীবনে হজ করে নাই, সিজনালি পাঞ্জাবি আদি গায়ে দিয়ে জনগণের কাছে ভোট চাইছে আর বলেছে যে আমি তো গরিব, তোমরা ভোট দিয়ে সেন্টারটা পাস করে দিও। বুঝতে পেরেছেন তো? পেরেছেন তো? আমরা আপনাদের ভাই, আপনারা আমাদের ভাই, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
টাকা দিলে নারায়ে তাকবীর,
আমরা সবার শাসন দেখছি।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী
এই আব্দুল খালেক ভাই এই আনুষ্ঠানিক চাইতেছে
ভাই ভালো আছেন? আটই ফেব্রুয়ারিতে আমাদের কর্মী সম্মেলন নড়িয়া পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিতে এসেছি, আপনারা সম্মেলনে যাবেন, কেমন?
শনিবার দিন, আগামী শনিবার।
ঠিক আছে? আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন।
আলিকান
ভাই, আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন।
ঘরে ঘরে
আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন।
গড়ে তোলো একতা,
আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন।
জামাত শিবির জনতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহু আকবার।
আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন শরীয়তপুর জেলায়, স্থান হচ্ছে পৌরসভা চত্বর। ঠিক আছে, আমরা একাত্তরের পরে অনেক স্বাধীনতা দেখেছি, শোষণ দেখেছি, দেশ চালানো দেখেছি। একাধারা একজন ব্যক্তি চল্লিশ বছর একাধারা নেতৃত্ব দিয়েছে আমার নড়িয়া থানায়। আমি সিজনালি পাঞ্জাবি দেখেছি, এছাড়া আর পাঞ্জাবি দেখি নাই। তারপরে তার নামাজ দেখি নাই, টুপি দেখি নাই, তার মধ্যে দেখি নাই, জীবনে একবার হজ করে যায় নাই। কোটি কোটি টাকা নড়িয়ার মাটিতে বিভিন্ন অফিস আদালতে রেখে গেছে। সেখানেও আমাদেরকে আইসা বলতো যে আমার তো টাকা পয়সা নাই, তোমরা এই সেন্টার গুলো ভোট টাকা টুকা ম্যানেজ করে পাস করাই দিও। কিন্তু আমাদেরকে কে কি দিয়ে গেছে? কিচ্ছু আমাদেরকে দিয়ে যায় নাই। আজকে পনেরো দিন হয় ভেবেরগুঞ্জ ভাস্কর্য হয়েছে, কোরআনের ভাস্কর্য। নড়িয়ার মাটিতে ভাস্কর্য হয় নাই। ইসলামী ব্যাংক আনার কারণে বিশ লক্ষ টাকা দিছে স্মৃতি শোধ করার জন্য, সেটা সম্পূর্ণ তার অফিসের মধ্যে লাগাই দিয়েছে নুসার মধ্যে। আমাদেরকে সেই বিশ লক্ষ টাকা নিয়ে তারপরে ইসলামী ব্যাংক করতে দিতে হয়েছে, এছাড়া দেয় নাই। বুঝতে পেরেছেন তো?
জি জি
ইনসাফ ভিত্তিক সমাজ চাই। আপনার চাকরি করে যদি সেলিম মিটার মাঝে মধ্যে টিন টিন উঠাই দেয় দুই তিন ঘন্টা, তাহলে কি আপনি আপনার চাকরিকে আবার রাখবেন?
না
রাখবেন? তাহলে আল্লাহর বান্দা আল্লাহর আইন যদি না চাই, মাওসুদিনের আইন যদি চাই, সেকুলারিজমের আইন যদি চাই, এই আমাদেরকে কি আল্লাহ তার বান্দা হিসাবে রাখবে?
না।
রাখবে? আল্লাহ বলবে I can not accept what you say, আমি তোমাকে গ্রহণ করতে পারবো বিশ্বাস করেন, খোদার কসম, আমি একাত্তরের থেকে শুরু করে সব বুঝি, কিন্তু এত বছরে এই তিপ্পান্ন চুয়ান্ন বছর বছরে আমার দেশের মধ্যে এতটুকু কথা পর্যন্ত কোনো নেতা বা নেত্রী আমাদের সমাজে এসে না ঘড়িসারে বলেছে, সরবাগায় বলেছে, সখীপুরে বলেছে, তার পন্ডিসারে বলেছে, ঘড়িসারে বলেছে, নড়িয়া বিএলে বলেছে, কোথাও নড়িয়া থানার বলে নাই। তারা তাদের কাজ করে ফায়দা লুটে তারপরে আমাদের কাছ থেকে গেছে গা। আবার পাঁচ বছর পরে এসে আদি পাঞ্জাবি গায়ে দিয়ে আমি তো আসছি, আমি কি করছি, আমি তো আসছি।
হুম,
কর্মী সম্মেলন ভাই, কর্মী সম্মেলন ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছে কর্মী সম্মেলন। এই ছবিটা
হিন্দু দোকান দিয়ে দাও ভাই, দিয়ে দেন। আসসালামু আলাইকুম। আসসালাম।
কর্মী সম্মেলন, জামাত ইসলামের কর্মী সম্মেলন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আটই ফেব্রুয়ারি আমাদের একটা কর্মী সম্মেলন জামাত ইসলামের একটা দাওয়াত দিয়ে গেলাম।
ভাই, আড়াই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন কেমন যাবে না, নামাজের সময় হয়ে গেছে, চলে যাবে।
আচ্ছা, আমি নামাজ শেষে ফোন দিই।
আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন জামাতে, কেমন ভাই?
জি জি, ঠিক আছে।
ভাই আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন আমাদের জামাত ইসলামের যাবেন ভাই, আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন যাবেন কেমন? জি জি, ভালো ভালো আছেন? Thank you, thank you, thank you.
ওয়ালাইকুম।
আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন, কেমন?
দুই পাশে দিয়ে দেন।
দুই পাশে দেন ভাই। আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন জামাত ইসলামের। ভালো আছেন? আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন জামাত ইসলাম।
দিয়ে দেন না, দিয়ে দেন।
ভোট দিয়ে পাস করামু, দাঁড়াইবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দাঁড়ায় প্রার্থী আছে তো ডাক্তার মাহমুদ হাসান বকাউল, আপনি কই পারেনি? মাহমুদ হাসান বকাউল ডাক্তার।
আমি আছি এক নম্বরে। নাঙ্গল দিয়ে ধান চাষ করছে, তারপর নৌকা দিয়ে বাড়ি টানছে, গাড়িওয়ালা লাগবে।
আপনি কি অমুসলমান নি? আমি তো ভরে আছেন গা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কইলে কি হইব? এটা কি আওয়ামী লীগ নি? আপনাদের পিটাইবো এখানে সবাই
নাকি বন্ধ?
ভাই, আল্লাহর আইন আমরা চাই, ঠিক আছে? তো
যাওয়া হয়েছে, সব দাঁড়ায় গেছে। সালামু আলাইকুম।
এক মিনিট কথা বলেন, এক মিনিট।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াইল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন উপলক্ষে শরীয়ত শরীয়তপুর জেলার নড়িয়া থানার অন্তর্গত ঘড়িষার বাজারে বণিক সমিতির ভাইদের মাঝখানে আমরা লিফলেট বিতরণ করেছি। আগামী আট তারিখে আটই ফেব্রুয়ারি কর্মী সম্মেলন হবে। আল্লাহ যেন সেই কর্মী সম্মেলনকে বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করে। আমরা সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম।